বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থাপনা নিয়ে আবারও উপস্থিত হলাম। আমার একটি কবিতা পাঠ করে শোনাচ্ছেন আমার স্ত্রী ইরাবালা। তাহলে আপনারা শুনুন।
কবিতাটির নাম অপূর্ণ জীবন। আমি দেহহীন এক অপূর্ণ জীবন, প্রকৃতির নিয়মেই মনুষ্য সন্তান। বঙ্গজননীর আমি কন্যা সন্তান, আমাকে করেছ তোমরাই ধর্ষণ। ধর্ষণেই শেষ নয়, পরে করেছ খুন। তাই হলো আমার অপূর্ণ জীবন। আমি তো আমার ভাইকে করেছ বলাৎকার, স্বজনদের খুন, বাহ কি চমৎকার। আমি তো বঞ্চিত, অধিকার পাইনি, পৃথিবীতে আমাকে বাঁচতে দাওনি। দু চোখে দেখেছি তোমরা নরপিশাচ, অথচ করো মানুষের সাথে বসবাস। তোমাদের ওই কালো হাতের থাবায় কঠিন শিকারে পরিণত অনেকেই। বৈধ করেছ যে বলাৎকার, খুন, ধর্ষণ, নিয়মিত স্বাভাবিক সাধারণীকরণ। পায়নি রেহাই কত সভ্য রাষ্ট্রনায়ক, এমনকি বঙ্গবন্ধু জাতির জনক। তোমরা উত্তরাধিকার সূত্রে চিরন্তর, তোমাদের হৃদয়ে বাস করে শয়তান। আমাদের এই অপূর্ণ জীবনের দায় কে নেবে, তুমি না তোমার বাবায়? তোমাদের সুগন্ধি লেবাস পোশাক, ওই নুরারির চেহারা হাস্য উজ্জ্বল মুখ, আর দেবে কত অপূর্ণ জীবন বলি। মনের শয়তানকে করো কোরবানি। তুমি যেটা পারবে না কখনো মানতে, মিছে দায়িত্ব নাও কেন সেটা টানতে? যেখানে নেই কবু কোনো সুখ শান্তি, কেন ধরে রাখো ওই সকল পদ ভ্রান্তি? চলো ঠিক পথে, ছাড়ো ওই ভণ্ড খেতাব, সময় থাকতে পড়ো সঠিক কেতাব। কবিতাটি লেখা হয়েছিল আট সাত দু হাজার উনিশ সালে খ্রিস্টাব্দে।
কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা করে আমরা আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।